আমাদের এখান থেকে প্রতি বছরই ছাত্ররা হাফেজ হয়ে বের হয়। এবছর আমাদের এখান থেকে 4 জন ছাত্র হাফেজ হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন তাদেরকে পাগড়ি দেওয়া হবে, হুজুরের সময় কম, এজন্য আমরা দ্রুত পাগড়ি দিয়ে হুজুরের থেকে আমরা দোয়া নিয়ে এরপর বাড়িতে যাব। প্রথমে পাগড়ি নিচ্ছে মোহাম্মদ মুশফিকুর রহিম, পিতা মোহাম্মদ জালাল সর্দার, লক্ষ্মীপুর কালকিনি মাদারীপুর। দ্বিতীয়তে পাগড়ি নিচ্ছে মোহাম্মদ সিহাব আহমেদ, পিতা বজলু সর্দার, লক্ষ্মীপুর কালকিনি মাদারীপুর। তৃতীয়তে পাগড়ি নিচ্ছে মোহাম্মদ আবু হুরায়রা, পিতা জাহাঙ্গীর আমিন, গ্রাম উমরনগর, থানা বোয়ালমারী, জেলা ফরিদপুর। এরপরে পাগড়ি নিচ্ছে মোহাম্মদ হুসাইন আহমদ, পিতা অলিউর রহমান, গ্রাম উমরনগর, থানা বোয়ালমারী, জেলা ফরিদপুর। আমাদের এখান থেকে এই 4 জন ছাত্র এবছর হাফেজ হয়েছে, পাগড়ি নিয়েছে, এজন্য সবাই খুশি না? এবার আমরা আমাদের মাদ্রাসা থেকে তিনজনকে ক্রেস্ট দেওয়া হবে। একজন গত বছর তাইসির জামাতে মহিলা বিভাগে সারা বাংলাদেশে 111 নম্বর সিরিয়াল পাইছে, এজন্য তাকে পুরস্কার দেওয়া হবে। তার পুরস্কারটা তার বাবা অথবা চাচা নেবেন।
নাম বলো।
বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ এর বোর্ডে 111 নম্বর মুসাম্মদ মাফিয়া আক্তার, তার চাচা অথবা বাবা কেউ থাকলে আসেন, আইসা হুজুরের হাত থেকে এই ক্রেস্টটা নিয়ে যান।
বাবার নাম কয়ে দেন।
জি, বাবা হলো বাবলু সর্দার, পিতা বাবলু সর্দার।
এই যে এরপরে আমাদের এখানেই শুরু থেকে শেষ করেছে, শুরু থেকে শেষ পর্যন্ত হাফেজ হওয়া পর্যন্ত এখানেই পড়ালেখা করেছে মোহাম্মদ মুশফিকুর রহিম। মোহাম্মদ মুশফিকুর রহিম, এই জন্য মাদ্রাসার পক্ষ থেকে তাকেও এই ক্রেস্টটা হাদিয়া দেওয়া হয়েছে। এরপর হলো সিহাব আহমেদ, সেও এখানে শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে নুরানি থেকে পেলে থেকে হাফেজ হওয়া পর্যন্ত এখানে ছিল, এজন্য তাকেও আমরা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে এটা দিলাম।
না, 2 বছর এই পিসা হুজুরের মাদ্রাসা পড়িয়েছে। জি জি, মাঝখানে 2 বছর পড়িয়েছে হুজুর।
ঠিক আছে, এখন দোয়া হবে, আমরা সবাই দোয়ায় শরীক।